চিংড়ি মাছ অনেকের কাছে খুবই সুস্বাদু, কিন্তু অনেকের কাছে এটা খেলে অ্যালার্জি হয়। অনেকের কাছে খুবই দামি মনে হয় চিংড়ি মাছ, কিন্তু আপনি চাইলে একশো টাকার চিংড়ি যদি নিয়ে আসেন অনেকটা চিংড়ি পেয়ে যাবেন। এই চিংড়িটা আপনি যদি প্রতিদিন একশো গ্রাম চিংড়ি খান, মানে দশ থেকে বিশ টাকার চিংড়ি যদি প্রতিদিন খেতে পারেন, আর এটা যদি সাত দিন কন্টিনিউয়াস করেন, সাত দিন কন্টিনিউয়াস আপনি প্রতিদিন একশো থেকে দেড়শো গ্রাম চিংড়ি খাচ্ছেন, তাহলে আপনার শরীরের মধ্যে যেসব পরিবর্তন ঘটবে আপনি কল্পনা করতে পারবেন না। বিশেষ করে পুরুষদের তো অবশ্যই চিংড়ি খাওয়া উচিত। আমি এই ভিডিওতে আপনাদের সাইন্টিফিক কিছু ইনফরমেশন দেবো চিংড়ি সম্পর্কে। আপনার অ্যালার্জি হচ্ছে কেন, আপনি কতটা চিংড়ি খাওয়া উচিত, সবগুলো জিনিস আপনাকে বোঝানোর চেষ্টা করব। দেখুন, চিংড়ি এমন একটা খাবার, আপনি দেখবেন যে অন্যান্য মাছ থেকে চিংড়িটা একদম আলাদা, কারণ এটার মধ্যে যে রক্তটা সেটা রোহিত রক্তকণিকা নেই। আর এই প্রজাতির যেমন চিংড়ি, কাঁকড়া, ঝিনুক, এই প্রজাতির যে মানে প্রাণীগুলো আছে, এই প্রজাতির যে মাছগুলো আছে যেগুলোর মধ্যে লোহিত রক্তকণিকা নেই, একদম সাদা রক্ত নেই ভিতরে আপনি বলতে পারেন, কিন্তু রক্ত আছে, শ্বেত রক্তকণিকা থাকে, এটার ভিতরে প্রচুর পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। আপনি অনেক খাবার খেয়ে নেন কিন্তু জিঙ্ক পাবেন না, খুবই কম পাবেন। এই প্রজাতির খাবারগুলো টপ জিঙ্কের সোর্স। আর এই জিঙ্কটা কেন বলছি আপনাকে, এটা পুরুষদের টেস্টোস্টেরন লেভেলকে বৃদ্ধি করতে সাহায্য করে, খুবই ইম্পর্টেন্ট। আর জিঙ্কের আরো অনেক ফাংশন আছে, কিন্তু এই জিঙ্কটা আপনি আমাদের যে সচরাচর এনভায়রনমেন্ট, যে আপনার বাজারের মধ্যে চিংড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন। এই চিংড়ি আপনি যদি মিডিয়াম সাইজের চিংড়ি হয়, এটাকে আপনি মাথাটা ফেলবেন না, মাথাটা না ফেলে পুরোটা খাওয়ার চেষ্টা করবেন। তাতে হবে কি, এই মাথার মধ্যে প্রচুর পরিমাণে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে। কি থাকে? Omega three fatty acid. আপনি একটা বড় চিংড়ির মাথা খেয়ে দেখবেন ওই কি পরিমাণ তেল, এটা কিছু না, এটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এটা আপনার শরীরে গিয়ে আপনার ব্রেন, হার্ট এবং শরীরে বিভিন্ন ধরনের ভাইটাল কাজ আপনাকে মেনটেন করে সেই ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডটা। এজন্য চিংড়ি শুধু মাথাটা রেখে দেবেন এবং কুসা সহ বাজার চেষ্টা করবেন, যাতে করে চিংড়ির ভিতরের যে পুষ্টি গুণাগুণ সেটা নষ্ট না হয়ে যায়। একটু ভালো করে ভেজে আপনি সবজি দিয়ে রান্না করে খান, ভাজি করে খান। প্রতিদিন একশো থেকে দেড়শো গ্রাম চিংড়ি খাবেন, বেশি দাম নয়, আপনি পঞ্চাশ টাকার কুড়ি টাকার চিংড়িও নিয়ে আসতে পারেন, আপনি খান। এটার এত উপাদান, একটা হেলদি প্রোটিন পাবেন এই চিংড়ির মধ্যে। হেলদি প্রোটিন কেন বলছি, আপনি ভাত খান, আপনি সবজি খান, আপনি যে কোনো ধরনের সবজি খেয়ে নেন, হেলদি প্রোটিন যাকে বলা হয়, খুবই পিওর প্রোটিন এই চিংড়ির মধ্যে আপনার আছে।
যেটা আপনি অনেক সবজি খেলে অনেকটা খেতে হবে কিন্তু পাবেন না। এখানে মাত্র আট দশটা বা দশটা চিংড়ি খেলে কিন্তু আপনি প্রায় অনেক সেই পরিমাণ প্রোটিন আপনার শরীরের প্রতিদিনের ঘাটতি পূরণ করে দিতে পারে, যেটা আপনার মাসুল বিল্ডিং এ হেল্প করবে, আপনার মাসুল রিপেয়ারে হেল্প করবে, আপনাকে এনার্জি দিতে সাহায্য করবে। এই প্রোটিনটা আমাদের শরীরে স্ট্রেংথ দেওয়ার জন্য অত্যন্ত প্রয়োজন। এটা হেলদি প্রোটিনটা পাচ্ছেন আপনি চিংড়ির মধ্যে। চিংড়ির মধ্যে একটা উপাদান থাকে যাকে খুব বেশি পরিমাণে থাকে, যেটা হচ্ছে সেলেনিয়াম। এই সেলেনিয়ামটা আপনার শরীরের মধ্যে ইমিউনিটিকে বুস্ট করবে, আপনাকে রোগাক্রান্ত করবে না, আপনার শরীরে কোনো ভাইরাস একটা এসে সহজে অ্যাটাক করতে পারবে না। আপনার শরীরে যদি ইমিউনিটি পাওয়ার স্ট্রং আছে, মানে কি আপনি আপনি স্ট্রং থাকবেন, আপনার চতুর্দিকে একটা রিং আছে, পৃথিবীর যেদিকে ভাইরাসে ভরে যাক আপনাকে অ্যাটাক করতে পারবে না। আপনার শরীরে একটা রিং আছে যার জন্য আপনি স্ট্রং থাকবেন, আপনার শরীরে মানে রোগ সহজে অ্যাটাক করতে পারবে না। ইমিউনিটি পাওয়ারটা অত্যন্ত ইম্পর্টেন্ট। যাদের ইমিউনিটি পাওয়ার দুর্বল তারা খুব তাড়াতাড়ি রোগাক্রান্ত হয়। এই সেলেনিয়াম আপনার ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করতে সাহায্য করে, যেটা আপনি চিংড়ির মধ্যে পেয়ে যাবেন। আর এই চিংড়িটা সবচেয়ে বড় জিনিস হচ্ছে, আপনি যে কোনো মাছ খেয়ে নিন, আপনি বড় কাতলা খেয়ে নিন, ইলিশ খেয়ে নিন, যে পরিমাণ ফ্যাট পাবেন আপনি, যে পরিমাণ ক্যালোরি পাবেন, ফ্যাট চর্বি থাকে ওগুলোর মধ্যে, কিন্তু চিংড়ির মধ্যে আপনি চর্বি পাবেন না। চর্বি একদম নেই, নেই বলতে নেই বললেই চলে। এই চিংড়ির চর্বি না থাকার কারণে আপনার শরীরে ওজন বাড়তে দেবে না। আপনি প্রতিদিন একশো গ্রাম থেকে একশো থেকে দেড়শো গ্রাম চিংড়ি খান, কিন্তু আপনার শরীরে ওজন বাড়বে না, আপনার পেটের চর্বি যতটা আছে বাড়বে না। প্রোটিন আপনার ওজনকে কমাতে সাহায্য করে, প্রোটিন আপনার পেটকে কমাতে সাহায্য করে। প্রোটিন আপনি যদি ইনটেক করেন, আপনার পেটে চর্বি চর্বিকে কমাতে, বার্ন করতে সাহায্য করে। এই প্রোটিন চিংড়িতে আছে, আপনার ফ্যাট কম আছে, আপনার ওয়েট ম্যানেজমেন্টে হেল্প করে। আর যখন আপনার হার্ট, আপনার ব্রেন, আপনার ইমিউনিটি, আপনার মাসুল, আপনার পুরোটা শরীর একদম ঠিকঠাক কাজ করবে, আপনার টেস্টোস্টেরন লেভেল তখন অটোমেটিক্যালি ঠিক থাকবে, আপনার জিঙ্কের লেভেল ঠিক আছে, টেস্টোস্টেরন ঠিক আছে, আপনার পুরুষ যদি হন আপনার শরীরটার প্রত্যেকটা সিস্টেম সঠিকভাবে কাজ করবে, reproductive system, reproductive health automatically improve হয়, আপনি ফিল করতে পারবেন। স্টেপ বাই স্টেপ, আপনি একদিন খেলে বুঝবেন না, আপনি যখন এক থেকে দুদিন খাবেন, এক একদিন খাচ্ছেন, দুদিন খাচ্ছেন, দুদিনের পর আপনি বুঝতে পারবেন আপনার শরীরের মধ্যে একটু স্ট্রেংথটা বেড়ে গেছে, আপনার মনে হচ্ছে একটু অ্যাক্টিভ আছেন, আপনি পুরো দিন ভালোভাবে কাজ করতে পারছেন, আপনার মুড ইনক্রিজ হয়েছে, আপনার মুড ইনক্রিজ হয়েছে, আপনি মানুষের সঙ্গে হেসে গলে কথা বলতে পারছেন, ডিপ্রেশনে সারাদিন ঘরে বসে থাকছেন না, আপনার মনে হবে আপনার দুশ্চিন্তা সারাদিন মানে নেগেটিভ চিন্তা ভাবনা করতেন সেটা কমেছে, আপনার স্ট্রেস লেভেলটা কমে আসছে ধীরে ধীরে। যখন তিন থেকে চার দিন আপনি কন্টিনিউয়াস চিংড়ি খাচ্ছেন, আপনি ফিল করতে পারবেন যে আপনার মাসুলের মধ্যে স্ট্রেংথ বেড়ে গেছে। কারণ এই যে চিংড়ির মধ্যে যে মাসুলটা মানে প্রোটিনটা থাকে, এই প্রোটিনের মধ্যে অনেক ধরনের টাইপ থাকে। চিংড়ির মধ্যে যে স্পেশালি প্রোটিনটা থাকে সেটা আপনার মাসুল রিপেয়ারে খুব বেশি হেল্প করে। মানে যারা ওয়ার্কআউট করে, আপনি পরিশ্রমিক কাজ করছেন, ভারী জিনিস তুলছেন, মাসুলগুলোর ভিতরে ভিতরে মাসুলের ফাইবারগুলো টিয়ার হয়, ফেটে যায়, এগুলোকে রিপেয়ার করতে সাহায্য করবে, বুঝেছেন? আপনার পাঁচ থেকে ছয় দিন যাওয়ার পর আপনি বুঝতে পারবেন আপনার হার্ট সুস্থ থাকছে, আপনার ব্রেন সুস্থ থাকছে। কেন বলছি, আমাদের যে কোলেস্ট্রল লেভেলটা আছে, যে ব্যাড কোলেস্ট্রল যাকে বলা হয় এলডিএল, এই ব্যাড কোলেস্ট্রলটাকে কমিয়ে আপনার হার্টকে সুস্থ রাখতে সাহায্য করবে। আর হার্টকে সুস্থ রাখা মানে হচ্ছে আপনার হার্টের রোগ হবে না ভবিষ্যতে। আপনার কোলেস্ট্রল যদি বাড়ে যায়, আপনার হার্টের ভিতরে করোনারি আর্টারির মধ্যে ব্লকেজ হয়, এগুলো প্রবলেম হয় ভবিষ্যতে, হার্ট অ্যাটাক, ব্রেন অ্যাটাক এগুলো মানুষের হয়, ব্রেন স্ট্রোক এগুলো হয়, এগুলো থেকে আপনাকে বাঁচাতে সাহায্য করবে। এবং যে আপনার এই যে সেলেনিয়াম, এটা আপনার ইমিউনিটি পাওয়ারকে বুস্ট করছে। এবং আলটিমেটলি আপনি যখন সাত দিন কন্টিনিউয়াস খাবেন, আপনি বুঝতে পারবেন বন্ধু, আপনি ট্রাই করে দেখবেন আপনার মাসুল স্ট্রেংথ হচ্ছে, আপনার এনার্জি হচ্ছে, আপনার মানে মুড ইনক্রিজ হচ্ছে, আপনি যে কোনো কাজে ফোকাস করতে পারছেন, আপনি নিজেই ফিল করতে পারবেন আপনার যে মানে টেস্টোস্টেরন লেভেল বেড়ে আপনার পুরুষের মনে যা যা চাচ্ছেন, আপনার মনে যা দেখে থাম্বনেল দেখে এসেছেন, এই প্রত্যেকটা জিনিসগুলো অনেক ফিল করতে পারবেন যে গাঢ় হয়ে গেছে, অনেক কিছু হবে, ঠিক আছে? অটোমেটিক্যালি এগুলো আপনার শরীরের মধ্যে কাজ করবে, কারণ এই যে উপাদানগুলো আপনি প্রতিদিন ন্যাচারালি আপনার শরীরে ঢুকছে, এটা কাজ করতেই হবে, না করে কোনো রাস্তা নেই, করবেই করবে। প্রতিদিন একশো থেকে দেড়শো গ্রাম খেতে হবে, মিডিয়াম সাইজের চিংড়ি হলে আট থেকে দশটা খেতে হবে। এবার অনেকে চিংড়ি খেলে অ্যালার্জি হয়, এই অ্যালার্জিটা অ্যাকচুয়ালি কেন হয় আগে জেনে নিন। দেখুন, চিংড়ির মধ্যে এমন কিছু প্রোটিনস থাকে যে প্রোটিনস গুলো আমাদের শরীরের ভিতরে ঢুকার পর আমাদের শরীরে যে ইমিউনিটি পাওয়ারটা থাকে, ইমিউনিটি সিস্টেম, ইমিউনো সিস্টেম যাকে বলা হয়, সেটা মনে করে যে ওই প্রোটিনটা হয়তো আমাদের শরীরের জন্য ভালো নয়, সেজন্য ওটাকে সঙ্গে রিয়েকশন করে। যেমন এই যে ট্রপোমাইসিন, এই যে প্রোটিনটা, এটার সঙ্গে রিয়েকশন করে হিস্টামিন, এগুলো রিয়েকশন করে রিয়েকশন করে আমাদের শরীরের মধ্যে একটা অ্যালার্জি তৈরি হয়। আর যাদের এই অ্যালার্জিটা তৈরি হয়, আপনি যদি কনফার্ম হন যে আপনার অ্যালার্জি তৈরি হয়, যেমন আপনার স্কিনের মধ্যে র্যাশ উঠছে, হ্যাঁ আপনার মানে স্কিনে চুলকাচ্ছে, শ্বাস বুকের মধ্যে শ্বাসকষ্ট মানে শ্বাসকষ্ট হচ্ছে অনেক সময়, অনেকের পেটের মধ্যে অসুবিধা হয়, মানে পেটে ব্যথা করে, ভমিটিং হয়, নশিয়া হয়, হ্যাঁ ভমিটিং টেন্ডেন্সি হয়, বমি বমি ভাব করে, মানে গ্যাস্ট্রো গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল প্রবলেম যাকে বলা হয়, প্রবলেম হয়, অনেকের সিভিয়ার কন্ডিশন হয়, তাই যেমন শ্বাসকষ্ট হয়ে যাচ্ছে অনেক বেশি, মানে অজ্ঞান হয়ে যাওয়ার মতো অবস্থা, তাহলে অবশ্যই আপনি চিংড়িকে অ্যাভয়েড করবেন। একদম বেস্ট রাস্তা হচ্ছে আপনার চিংড়ি খাওয়া প্রয়োজন নেই, চিংড়ি না খেয়ে অন্য আরো অনেক খাবার আছে সেগুলো খেতে পারেন, কিন্তু আপনি চিংড়ি না খেলেই আপনার ভালো। আর যদি আপনি ডাউটে থাকেন যে আপনার চিংড়িতে মনে হয় অ্যালার্জি হয় বা হয় না, আপনার ডাউট হয়, তাহলে প্রথমে আপনি অল্প দিয়ে স্টার্ট করুন। প্রথমে আপনি একটা দুটো চিংড়ি খেয়ে দেখুন যে আপনার অ্যালার্জিটা হয় কিনা। যদি অ্যালার্জি না হয় তখন আপনি আট দশটা চিংড়ি করে প্রতিদিন খান। যদি অ্যালার্জি কন্টিনিউয়াস আপনার হচ্ছে, কন্টিনিউয়াস আপনার অ্যালার্জি হচ্ছে, আপনার ফিল হচ্ছে আপনার অ্যালার্জি হচ্ছে, তাহলে আপনি একটা সমাধান দেখতে পারেন, আপনি ট্রাই করে দেখতে পারবেন। আপনি একজন মেডিসিন ডক্টর দেখালেন, সেখানে গিয়ে ওই ডক্টর আপনাকে ডক্টর আপনাকে যা সাজেস্ট করবেন, হয়তো আপনাকে অ্যালার্জির মেডিসিন দিলেন, সেগুলো আপনি ফলো করলেন, খেয়ে দেখলেন আপনার কমে কি কমে না। যদি আপনার না কমে, আপনার প্রবলেম হচ্ছে, আপনি এক চিংড়িকে অ্যাভয়েড করেন, কারণ এখন পর্যন্ত কোনো রাস্তা নেই। এই যে আপনার প্রোটিনের সঙ্গে রিয়েকশন হচ্ছে, যে এটা কিছু কিছু মানুষের ক্ষেত্রে, এক একজন মানুষের শরীরের মধ্যে বিভিন্ন ধরনের মেকানিজম আলাদা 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 মেকানিজম থাকে, সবাই সেম নয়। কেউ মাংস খেলে অ্যালার্জি হয়, কেউ এই মাছ খেলে অ্যালার্জি হয়, কেউ এই শাক খেলে অ্যালার্জি হয়। তো আপনার যদি চিংড়িকে অ্যালার্জি হয় তাহলে আপনি এটাকে অ্যাভয়েড করুন। এটার সমাধানের রাস্তা খুবই কম, খুবই কম। আপনি ট্রাই করে দেখতে পারেন ডাক্তার দেখিয়ে, কিন্তু সমাধানের রাস্তাটা খুবই নেই, নেই বললে এরকম, এটাই হচ্ছে ফাইনাল। আশা করি বন্ধু এই ভিডিওটা আপনার বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করুন, আপনার পরিবার বন্ধু বান্ধব সবাইকে শেয়ার করুন। অনেকদিন পর পর আসছি বন্ধু, অবশ্য বেল আইকন দাবিয়ে রাখবেন, ঠিক আছে? কারণ আমি আপনাকে হারাতে চাই না। চ্যানেলটা থাকুক, আপনার সঙ্গে ফ্রেন্ডশিপ থাকবে, আপনারা কমেন্ট করেন, খুবই ভালো লাগবে। টাটা, বাই বাই, লাইক দেবেন, শেয়ার করবেন বেশি বেশি।